والذين جاهدوا فينا لنهدينهم سبلنا إن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يبعثن الله أقواما في يوم القيامة في وجوههم نور على منابر اللؤلؤ يغبطهم الناس ليسوا بأنبياء ولا شهداء.
চালু আছে, চালু করে দেন, চালু করে দেন, চালু করে।
قال أعرابي: حدث لنا ما فقال: هم الذين متحابون بالله من قبائل شتى من بلاد شتى يجتمعون على ذكر الله يذكرونه أو كما قال عليهم الصلاة والسلام. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে খানকা ইমদাদিয়া মারকাজুল হক খুদ্দামুদ্দিনে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, সব থেকে বড় নিয়ামত হলো বান্দা যার তার হয়ে যায়। বান্দা আল্লাহ পাকের, আল্লাহ পাক বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন তার হওয়ার জন্য। এই জন্য আমরা আমাদের সব থেকে বড় নিয়ামত তখন হাসিল হবে যখন আমরা বান্দা হয়ে আল্লাহর হয়ে যাব। অর্থাৎ যখন আমাদের আল্লাহর সাথে সম্পর্ক হবে মজবুত, গভীর, নিবিড়, তখনই বান্দার নিয়ামত পরিপূর্ণ হবে। আল্লাহ পাক বান্দাকে তার জাতের সাথে সম্পর্কের যে দৌলত দিয়েছেন, এই দৌলতকে নেওয়ার জন্য মেহনত, মুজাহাদা, কুরবানি, মুশাহেদা, সোহবত অত্যন্ত জরুরি। যে যত বেশি মেহনত, মুজাহাদা করবে, মুজাহাদা বলতে নফসের বিরুদ্ধে মুজাহাদা করবে, নফসকে যত বেশি শাস্তি দিবে তত বেশি তার অন্তরে আল্লাহ পাকের মহব্বত তৈরি হবে। কারণ নফস হচ্ছে নফসে আম্বারা, এটা এমন একটা নফস আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে যার ব্যাপারে ঘোষণা দিছে যে এটা হচ্ছে একটি খারাপ নফস। এটা বান্দাকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য সব সময় কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দিতে থাকে।
এজন্য এই নফস থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করতে হবে। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্কের বুনিয়াদ হচ্ছে সোহবত। এই বুনিয়াদি ভিত্তি যার যত মজবুত হবে সে তত আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হবে। যে যত বেশি সোহবত অর্জন করবে তার আল্লাহর সাথে সম্পর্ক তত বেশি গভীর এবং নিবিড় হবে। সোহবত অর্জন করা অত্যন্ত জরুরি বিষয়। এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। এই জন্য নফসকে ভাঙতে হয়, টুকরা টুকরা করতে হয়। কারণ হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, আনা ইনদা মুনকাসিরাতু কুলুবিহিম, আমি মানুষের ভাঙাচোরা ঘরে বসবাস করি। যে অন্তরটা গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে নিজেকে বাঁচানোর জন্য যে অন্তরটা মুজাহাদা করে, সে অন্তরটা মুশাহাদার জগতে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক হয়ে যায়।
মাশাআল্লাহ।
আমার শায়েখ পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারাল্লাহু মারকাদাহু বলতেন, मैंने उसको पाने में अपने को बहुत सताए हैं, मैंने उसको पाने में अपने को बहुत सताए हैं। আমি আল্লাহকে পাওয়ার জন্য নিজেকে, নিজের ক্ষেত্রে নিজেকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি। গুনাহ থেকে বাঁচার জন্য বান্দা যে কষ্ট উঠায়, এই কষ্টের বদৌলতে আল্লাহ পাক তাকে বেলায়েত দান করেন, নিসবত দান করেন। যে যত নিজেকে গুনাহ থেকে বাঁচাবে আল্লাহ পাক তাকে তত বড় নিসবত দান করবেন। যে যত বেশি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য মুজাহাদা করবেন, নিজের নফসের বিরুদ্ধে মেহনত করবেন, সে তত বেশি আল্লাহ তাআলার প্রিয় বান্দাতে পরিণত হবে।
মাশাআল্লাহ।
বয়ান এবং আলোচনা যেগুলো আমরা করি, এই বয়ান আলোচনা যদি আমাকে আসর না করে, প্রভাবিত না করে, তাহলে এই বয়ান এবং আলোচনা দ্বারা অন্যের ফায়দা হবে না।
এই জন্য বয়ান এবং আলোচনা সর্বদাই সর্ব অবস্থায় এর কেন্দ্রবিন্দু মূল হচ্ছে মূল হচ্ছে আমি নিজে, আমার নিজের আনানিয়াতকে খতম করা, নিজের ভিতরে আমিত্বকে খতম করা, নিজের ভিতরে আমিত্বকে বিলীন করে দেওয়া। যে যত বেশি তার নিজের আমিত্বকে বিলীন করবে, নিজের আনানিয়াতকে খতম করবে, নিজেকে ফানা করবে, তার মাকাম এবং মর্তবা আল্লাহ তাআলা তত বেশি বাড়ায় দেবে।
মাশাআল্লাহ।
মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য অবনত হইল, আল্লাহ তাআলা তার তাকে উন্নত করে দিবেন, তাকে সমুন্নত করবেন, তাকে আল্লাহ পাক অনেক দামি বানায় দিবেন, তাই না? এজন্য আমরা আমাদের নফসকে কিভাবে টুকরা টুকরা করি, কিভাবে এই নফসকে ভাঙে চুরে টুকরা টুকরা করা যায়, এই শিক্ষা অর্জন করতে হয় সোহবতের ময়দানে। যে সোহবতের বিকল্প কোনো ধারা নাই, বিকল্প কোনো রাস্তা নাই যে রাস্তায় যে নিজের নফসকে টুকরা টুকরা করা যায়। কারণ দুনিয়াতে আমরা যে সকল রাস্তা দেখি, সমস্ত রাস্তার মধ্যে আমিত্ব আমিত্বকে প্রকাশ করা হয়, জাহের করা হয়। একমাত্র আল্লাহওয়ালাদের সোহবতই এমন এক জায়গা, এমন একটা স্থান যেখানে নিজের আমিত্বকে ধ্বংস করা হয়। এজন্য এই জগতে যে যত বেশি নিজেকে ফানা করবে, সে তত বেশি আল্লাহ তাআলার কাছে বাকা হবে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হবে।
মাশাআল্লাহ।
বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করলে দেখবেন পাহাড় যদি ভাঙা হয়, টুকরা টুকরা করা হয়, তো তার মধ্যে থেকে দামি দামি খনিজ সম্পদ বের হয়, দামি তেল বের হয়, দামি স্বর্ণ মুদ্রা বের হয়, বিভিন্ন ধরনের অয়েল বের হয়, কয়লা বের হয়, মতি মুক্তা হীরা জহরত বের হয়। এই যে দামি দামি খনিজ সম্পদ পাহাড়ের মধ্যে লুকানো আছে, কিন্তু এই খনিজ সম্পদ কখন বের হবে? যখন পাহাড় তার নিজের অস্তিত্বকে বিলীন করবে, পাহাড়কে টুকরা করা হবে, পাহাড়কে কেটে তার ভিতর থেকে খনিজ সম্পদ বের করতে হবে। তেমনি মানুষ নামক এই বান্দা হচ্ছে অনেক দামি। মানুষ নামক এই বান্দা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। কেন? মানুষ নামক এই বান্দার ভিতরে খনিজ সম্পদ লুকায় আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো মানুষ এমন এক সম্পদ, এই সম্পদের মধ্যে আল্লাহ পাক দামি খনিজ সম্পদ লুকায় রাখছেন, যেই দামি দামি খনিজ সম্পদের নাম হচ্ছে বেলায়াত এবং নিসবত।
মাশাআল্লাহ।
বেলায়াত এবং নিসবত। বেলায়াত মানে হচ্ছে বন্ধুত্ব, নিসবত মানে হচ্ছে সম্পর্ক।
মাটি।
ভাই,
হয় নাই।
प्यार मोहब्बत की नहीं जाती है, ये हो जाती है। প্যার মোহব্বত এমন একটা জিনিস, সেটা করা যায় না, এটা হয়ে যায়। এটা কি হয়ে যায়?